যিয়ে নহওক, আপোনাৰ প্লেয়াৰ চবকে আমাৰ অনুৰোধ, খেলাৰ যিটো বৰ্তমান যিটো মানে ইম্পৰ্টেঞ্চ আছে, আপোনাৰ সবাই জানে। স্কুলত যিটো একাডেমিক পাৰ্ট আপোনাৰ কৰা হয়, তাৰ লগে লগে এক্সট্ৰা কাৰিকুলাৰ যিটো আছে, ওইদিকে আপোনাৰ সবাই মানে একটা কেৰিয়াৰ মানে বনাব পাৰে আপোনালোকে। তো পঢ়া শুনাটো চবেই কৰে, 80%, 90% চবেই নাম্বাৰ এই কেৰি কৰে, কিন্তু লগে লগে আপোনাৰ যিটো এক্সট্ৰা কাৰিকুলাৰ এক্টিভিটিছ আছে, খেলা ধূলাৰ মাধ্যমে গান হওক, ডেন্স হওক, যিকোনো, তো ওই দিকে মাধ্যমে আপোনালোকে একটা কেরিয়ার করতে পারে। তো বর্তমান যুগে খেলার বহুত প্রয়োজন হয়েছে। আপনারা সবাই জানে খেলার প্রয়োজনটা কীরকম হয়েছে। স্বাস্থ্যর দিকে দেখা গেলে আপনার যাবে মানে বহুত মানে ফিজিক্যালি মানে মেন্টালি বহুত উইক হয়ে গেছে মানুহবিলাক। তো এই জন্য আপনার খেলার বহুত প্রয়োজনীয়তা আছে। তো মই এটা অনুৰোধ, গার্জেন যিমান আছে সবাই মানে দিনত 1 ঘণ্টা আধা ঘণ্টা হ'লেও খেলাৰ লগত মানে অলপ মানে ই হওক, জড়িত হওক, যাতে এই নিজৰ বাচ্চাবিলাক মানে পঢ়াৰ লগতে বাহিৰৰ কামত মানে অলপ মনোযোগ দিব পাৰে। তো মই চবকে অনুৰোধ কৰিম যাতে অলপ সুবিধা দিয়ে, পঢ়া শুনাটো কৰিব চবেই, কিন্তু লগতে এক্সট্ৰা কাৰিকুলাৰ যিটো আছে, খেলা ধূলা এইবিলাক যাতে অলপমান এংগেজ কৰাই দিয়ে চবকে। আৰু মই ধন্যবাদ দিছোঁ আমাৰ চেছ এছ'চিয়েশ্যনৰ এইখিনিক, যাতে তেখেতসকলে এনেকৈ ফিউচাৰত যাতে তেওঁলোকে আৰু এনেকৈ ভাল মানে কম্পিটিশ্যন পাতি আমাৰ হাইলাকান্দিৰ লগতে আমাৰ ৰাজ্যখনক আগুৱাই লৈ যাব পাৰে। সদৌ শেষত মই কামনা কৰিছোঁ তেখেতসকল দীৰ্ঘজীৱী হওক আৰু প্লেয়াৰ চবেই যাতে খেলি আমাৰ দেশখন আগুৱাই লৈ যোৱাত সহায় কৰে, তাকে মই কামনা কৰিছোঁ। Thank you.
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
Thank you, sir. Now we have reached towards the end of the ceremony when we are going to declare the results and subsequently be presenting the trophies. And for that session, I request the General Secretary of the Association, Federal Arbiter Pratul Sinha, to take the charge. Pratul, please.
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
সবাইকে অনেক অনেক বেশি ভালোবাসা সবাইকে জানাচ্ছি হাইলাকান্দি ডিস্ট্রিক্ট চেস অ্যাসোসিয়েশন HDCA থেকে। 17 Hailakandi District Chess Championship 2024 cum selection tournament, আমি বলতে পারি সেটা কোভিডের জন্য, মহামারীর জন্য তখন বন্ধ হয়ে গেছিল। তো আমরা হয়তো বা 3 বছর পরে আবার শুরু করেছি, এর আগে কন্টিনিউয়াসলি চলতো। তো আপনারা, যদিও আমরা এক্সপেক্ট করেছিলাম যে কমসে কম 50 জনের মতো হবে, কিন্তু আমরা দেখেছি 24 জনের মতো হয়েছে প্লেয়ার। তবুও আমরা খুশি। আগামীতে আপনাদের কাছ থেকে আরও এক্সপেক্ট করবো যাতে এই নাম্বারটা যাতে আরও বাড়ে।
আর এখানে স্যাররা আছে, সবাই আছেন, আপনারা সাপোর্ট করবেন। এখানে আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার আছেন sir. I will expect from you to get all the support from you to develop this chess game. So এখন আমি এই রেজাল্ট অ্যানাউন্স করার আগে আমি ধন্যবাদ জানাতে চাই যারা এই আজকের এই টুর্নামেন্টের যারা পিছনে যারা কাজ করেছিল। প্রথমে যদি শুরু করি, এখানে বর্তমানে উপস্থিত নেই, সেটা হচ্ছে কি এই এইচডিসি এর প্রেসিডেন্ট ডক্টর মিলন দাস, উনি বিশেষ কাজে কলকাতায় গিয়েছেন। তারপর আমাদের ভাইস প্রেসিডেন্ট বিজয়নী ভট্টাচার্য, আমার দিদি বলি, আমি দিদি বলে ডাকি। তারপর এখানে আরও মেম্বার্সরা রয়েছেন, আমাদের এখানে অ্যাডভাইজাররা রয়েছেন, এখানে সদানন্দ দা, শঙ্কর দা রয়েছেন। তারপর আমার বাকি যে এখানে ট্রেজারার রয়েছে সৌরিন দেব, জয়েন্ট সেক্রেটারি পার্থ পাল, তারপর মানস জ্যোতি কোথায় চলে গেছে। তারপর আমার আরেকজন ছিল মনোজ সরকার, ও বিশেষ কাজে সকালবেলা ছিল, ওখানে চলে গেছে বিশেষ কাজে। তারপর সুজনকান্তি সিংহ, আরও হয়তো নাম আমি এখন মনে পড়ছে না। ওরা এই গোটা এই টুর্নামেন্টটাকে সাকসেস করার জন্য পিছনে ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনাদের যারা প্লেয়ার্সরা আছেন, এত কষ্ট করে এত সময় পর্যন্ত আপনারা রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য একটা তালি কি দিতে পারবেন?
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
তাহলে এখন প্রাইজের পালা, এখন প্রাইজের পালা। তো দেখুন, সেম ডায়লগটা আমি আবার মারবো, সেটা হচ্ছে গিয়ে হার জিত থাকবে। আমরা লাইফে হারা বা জেতাটা ইম্পর্টেন্ট না। আমি খেলার সময় ওই দাদার সাথে এবং শতানন্দ সাথে আমার কথা হচ্ছিল যে এক্সপিরিয়েন্সটা ইম্পর্টেন্ট। আমরা লাইফের মধ্যে যদি এক্সপিরিয়েন্সটা যদি আমরা বেশি যদি এটাকে গুরুত্ব দিই, তাহলে লাইফে অনেক কিছু করতে পারবো। তাই হারা জিতাটাকে আমরা সাইডে রেখে এক্সপিরিয়েন্স যেটা আমরা আজকে গ্যাদার করেছি সেটাকে আমরা শিখে আগামীতে আমরা বাড়ার চেষ্টা করব। তো এখন হচ্ছে কি প্রাইজের পালা। আমরা আমাদের আজকের এই চ্যাম্পিয়নশিপে বা টুর্নামেন্ট সিলেকশন টুর্নামেন্ট, এখানে আমরা ক্যাটাগরি রেখেছি open category, women category, under 19 boys and girls, under 15 boys girls, under 11 boys girls. আচ্ছা, তো এইগুলো নামগুলো বলার আগে আরেকটা কথা বলতে আমার হবে, সেটা হচ্ছে গিয়ে যে যারা এখানে উইনার্সরা যারা রয়েছে তারা আগামীতে অল আসাম চেস অ্যাসোসিয়েশনের আন্ডারে স্টেট লেভেলে কম্পিটিশন হবে। আপনারা সেখানে গিয়ে আমাদের হাইলাকান্দি ডিস্ট্রিক্টে রিপ্রেজেন্ট করতে পারবেন, সেখানে গিয়ে খেলতে পারবেন। তবে যাওয়ার আগে আমাদের কাছ থেকে সেই রেকমেন্ডেশনটা পাঠাতে হবে, আমরা পাঠাতে হবে, এসডিসি থেকে পাঠাতে হবে। তো সেটা যদি আপনারা যদি যান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আর আচ্ছা, আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে যে যদি আপনাদের যেহেতু একটা সুযোগ পেয়েছে সেটা বলে নেই, সেটা হচ্ছে গিয়ে দেখুন, টুর্নামেন্টস আসবে যাবে, ঠিক আছে, কিন্তু যদি প্লেয়ার্স যদি তৈরি না হয় তাহলে ডেভেলপমেন্ট হবে না। তো তার জন্যই হাইলাকান্দিতে আগেও শুরু হয়েছিল, কিন্তু ওই কোভিডের জন্য বন্ধ হয়ে গেছিল। সেটা হচ্ছে গিয়ে চেস একাডেমি। তো আপনারা নিশ্চয়ই দেখেছেন, এখানে পোস্টার লেগে আছিল নেক্সট মুভ চেস একাডেমি। তো যারা যারা খেলতে ইচ্ছুক, শিখতে ইচ্ছুক, তারা নেক্সট মুভ চেস একাডেমিতে অ্যাডমিশন নিতে পারবেন। নেক্সট মুভ চেস একাডেমি এখন ডিএসএতে হবে, আগামী নেক্সট সানডে তো পসিবল নয়, তো তবে মোটামুটি 14 ডেজের ভিতরে হয়ে যাবে স্টার্ট। তো Saturday Sunday, every Saturday Sunday class হবে। টাইমিংটা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি বলে দেবো কীভাবে কী করা, ঠিক আছে। তো এখন প্রাইজের পালা। তো প্রাইজ প্রথম আমরা শুরু করতে যাচ্ছি under 11 girls। Under 11 girls, আমি যখন নামটা বলবো দয়া করে সবাই একটু হাততালি দিয়ে সাপোর্ট করবেন। তো under 11 girls Maliha Takia Barbhuiya, please give a big round of applause. আর খুব ছোট্ট বাচ্চা, এটাকে এই প্রাইজটা দেওয়ার জন্য আমি রিকোয়েস্ট করব আমাদের সম্বরদাকে, প্লিজ।
এদিকে তাকাও, এদিকে তাকাও। বাহ, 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 বাহ। খুব ফাইন, খুব ফাইন, খুব fine.
Next, under 11 boys, Krish Kherketari. Krish Kherketari. তালি, তালি, তালি।
বাহ, বাহ, বাহ। বাহ।
হ্যাঁ, এটা দেওয়ার জন্য আমি সত্যানন্দ দাকে রিকোয়েস্ট করছি।
বাহ, বাহ।
আচ্ছা, সেটা একটা জিনিস বলতে হবে, সেটা হচ্ছে কি আন্ডার 11 গার্লসে বা আন্ডার 11 বয়েজ ওরা কিন্তু চ্যাম্পিয়ন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে গিয়ে আন্ডার 15 গার্লস, আন্ডার 15 গার্লসের চ্যাম্পিয়ন হচ্ছে গিয়ে অর্ণবী নাথ। অর্ণবী নাথ, big round of applause. এই প্রাইজটা দেওয়ার জন্য আমি আমাদের স্যারকে রিকোয়েস্ট করছি।
বাহ, বাহ। ওদিকে তাকাও। Fine, fine. খুব fine. Close, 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 close.
প্রাইজটা, ট্রফিটা সামনে।
বাহ, thank you.
Okay, next under 15 boys, under 15 boys কি হতে পারে? Under 15 boys Asif Naif, Asif Naif. এটা দেওয়ার জন্য আমি শঙ্করদা,
আসিফে গান জানো নি? হ্যাঁ, গান শিখতে লাগবো।
বাহ, বাহ, দারুণ, দারুণ।
Very good. এদিকে, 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 মা। একটু নিচে রাখো, মুখটা দেখা যাবে। সবাই মিলে হাততালি আসিফের জন্য।
Next, under 19 girls, Nikita De. Give a big round of applause. Nikita দে প্রথম রাউন্ডটা খেলতে পারেনি, তবুও শেষে অনেক ভালো পয়েন্টসের জন্য ট্রফি পাচ্ছে। নিকিতা দে, এটা দেওয়ার জন্য আমি সুকান্ত দা, please. Okay. Under 19 boys, under 19 boys champion Debraj Deb, Debraj Deb. তালিটা কমে যাচ্ছে, তালিটা একটু। এটা দেওয়ার জন্য আমি স্যারকে রিকোয়েস্ট করবো।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখন হচ্ছে কি আমাদের ক্যাটাগরির প্রাইজ, এজ ক্যাটাগরির প্রাইজ আমাদের শেষ। লাস্ট রয়েছে সেটা হচ্ছে কি open category. Open ক্যাটাগরিতে আমাদের first, second, third আছে। থার্ড প্রাইজ পেয়েছে সৌরভ ঘোষ, সে এখানে নেই, তো সেটা আমরা পরে দিয়ে দেবো। আচ্ছা, next second prize, একটু জোরে হাততালি দিয়ে শুরু হবে, ঠিক আছে? আর যে পেয়েছে, কেউ বলতে পারবে সেকেন্ড প্রাইজ কে? একটু জোরে হাততালি দিয়ে শুরু হবে, কারণ এই বয়সে সেকেন্ড প্রাইজ পাওয়া সেটা কিন্তু মানে অনেক বড় ব্যাপার। আমাদের কল্পজ্যোতি কাকু, কল্পজ্যোতি কাকু।
Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন।
দেওয়ার জন্য আমি, হ্যাঁ, স্যারকে রিকোয়েস্ট করছি। লাস্টটা আমরা একসঙ্গে দিয়ে দেবো সবাই।
আচ্ছা, আমরা সবাই যাবো। কল্পজ্যোতি পাওয়া মানে আমাদেরই পাওয়া এটা।
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
আমাদের চ্যাম্পিয়ন, ওপেন ক্যাটাগরির champion, Hailakandi, 17th Hailakandi District Chess Championship cum Selection Tournament 2024, which is organized by Hailakandi District Chess Association, HDCA, in association with Rotary Club of Hailakandi at Blue Flowers English Medium Higher Senior Secondary School. I would also like to thank the principal sir of this school. He really helped us. Anyways, তো ওনার জন্য একটা বড় জোরে হাততালি। তো আজকের চ্যাম্পিয়ন Partha Pal, give a big round of applause. এটা দেওয়ার জন্য সবাইকে, সবাই, প্লিজ।
বাহ।
মিডল হয়ে যেতে নেই। ভালো একটা ফটো আছে।
গত পার্থ পাল আমাদের রোটারেক্টের প্রেসিডেন্ট ইলেক্ট।
আচ্ছা, এখানে শেষ নয়, আমাদের আরো সার্টিফিকেটস আছে।
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
আমি একে একে নামগুলো ডাকছি, তোমরা এসে কাইন্ডলি কালেক্ট করে নেবে।
আচ্ছা, হ্যাঁ, সেটা সার্টিফিকেট দেওয়ার আগে আমি আবার বলছি, দেখুন, আমরা অনেক এরকম অর্গানাইজ করেছি, যারা প্রাইজ পায়নি, আমাদের কিন্তু মনের মধ্যে এরকম কিছু নেই, ও খারাপ প্লেয়ার বা এরকম কিছু। এখানে যে পার্টিসিপেট করেছেন, যেই করেছেন, সবাই মানে তার জন্য অনেক অ্যাপ্রিসিয়েশনের দরকার। এখানে এসে যে অনেক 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 প্লেয়ার আছে যারা জিজ্ঞেস করলে বলে, "আরে, টুর্নামেন্টে আমি খেলতে পারবো না, আমি এরকম।" কিন্তু আপনারা যারা এসেছেন, এখানে এমন এমন প্লেয়ার আছে যারা প্রথমবার মানে খেলতে পারেনি, ইভেন মানে মুভ করতে পারেনি, তারাও এসেছে। তো it's a very big
Kabita Utsav AD Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
একবার জোরে হাততালি।
প্রিয়াংশু দাস।
প্রিয়াংশু দাস।
Thank you, thank you.
Mayuresh Pal.
তালিটা লাগে, তালিটা। তালি দিলে নিজের জন্য, নিজের শরীরের জন্য ভালো। যারা প্রাণায়াম করেন তারা জানেন, তালি দিলে নিজের শরীরের জন্য ভালো।
Sagnik De.
এখানে।
Sagnik De.
ঠিক আছে, ভালো থেকো।
Soumyakanti Sengupta. Priyam Chanda. Satyajit Sharma.
Satyajit Sharma is a very good player. Very good player.
Amin Rasul Barbhuiya. Mathurashis De. Mehedi Hasan Majumdar. ওর জন্য একটা স্পেশাল ক্ল্যাপ হওয়া দরকারই।
হ্যাঁ।
আজকে ও একটা, মানে, ওর বাবার, মানে, সিআরপিএফ এ উনি সোলজার, উনি ওদের অ্যানুয়াল ফাংশন, তো সবার ইনভিটেশন ছিল, ওর মা বোন ওরা সবাই গেছে, কিন্তু ওকে নিতে এসেছিল, ও শুধু খেলার জন্য যায়নি, ওখানে রয়ে গেছে। অভিজিৎ রায়। Aditya Singh.
Aditya Singh is a very good mathematics student. 2 বছর আগে বোধহয় না, 2 বছর আগে ম্যাথামেটিক্স অলিম্পিয়াডে থার্ড হয়েছিল এবং চেসে লাস্ট ইয়ার প্রাইজ পেয়েছে। এবারও অনেক অনেক অভিনন্দন। ঠিক আছে।
Bisham De.
Thank you, দাদা, for coming.
And our very own Mr. Satananda Bhattacharjee.
Please, সবাই। আমাদের লাস্ট একটা ফটো সেশন আছে। যারা উইনার্স এবং যারা সবাই, সবাই একসাথে একটা ফটো যদি আমরা নিতে পারি, তাহলে
একটু গার্জিয়ান পক্ষ থেকে
একদম।
প্রথমতে হাইলাকান্দি ডিস্ট্রিক্টে এই চেস কম্পিটিশনটা অর্গানাইজেশন করার জন্য I am very much thankful for organizing this, all these members, president, secretary, because I am very much interested about this game. And I'd like to say proudly, when I was in college, 1993, I was also champion of college in chess competition. And I was not get enough time to support my daughter also, but she is demanding, "Why not, Papa, you help me?" I am searching these games. I don't know. When she once knocked me, "Papa, there is a chess competition. You know how to do it?"
Kabita Utsav AD Creation থেকে আপনি দেখতে পাচ্ছেন।
So I like to request all of you, it is such wonderful games to spread, because there have need to be awareness in our districts. I think it will be good result from Hailakandi district. There is a lots of talent in our districts, but that lack of opportunities, lack of awareness, they will not come forward. So I again thankful to President, Secretary, members of this organization. Thank you.